গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অবশেষে প্রকাশ্যে এসেছে সেই বহু আলোচিত যৌথ সিদ্ধান্ত, যা আন্তর্জাতিক অঙ্গনে ঐতিহাসিক ঘোষণা হিসেবে বিবেচিত হচ্ছে। এবার সেই জল্পনার অবসান ঘটিয়ে যুক্তরাষ্ট্র, জাপান এবং ফিলিপাইন আনুষ্ঠানিকভাবে জানিয়েছে তারা ভবিষ্যতে সমন্বিতভাবে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবে। আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স, এপি নিউজ, বিবিসি এবং আল জাজিরার সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, এই ঘোষণা তিন দেশের নিরাপত্তা ও সমুদ্র সহযোগিতাকে নতুন মাত্রায় নিয়ে যাচ্ছে। বিশেষ করে দক্ষিণ চীন সাগর এবং পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় এলাকাকে কেন্দ্র করে গত কয়েক বছরে যে জটিল পরিস্থিতি তৈরি হয়েছে, তার পরিপ্রেক্ষিতে এই যৌথ সিদ্ধান্তকে অনেকেই আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ মনে করছেন। এই অঞ্চলে বাণিজ্য রুট, নৌ চলাচল এবং আন্তর্জাতিক সমুদ্র আইন বজায় রাখার বিষয়টি বেশ কিছুদিন ধরেই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। সেই প্রেক্ষাপটে তিন দেশের যৌথ পদক্ষেপকে অনেক বিশ্লেষক ভবিষ্যৎ আঞ্চলিক সহযোগিতার জন্য উল্লেখযোগ্য মনে করছেন। রয়টার্স জানাচ্ছে, এই ঘোষণা মূলত যৌথ সমুদ্র নজরদারি, তথ্য বিনিময় এবং সমন্বিত টহল ব্যবস্থা নিয়ে। তবে তিন দেশেই জোর দিয়ে বলছে, এই সিদ্ধান্ত কোনো দেশের বিরুদ্ধে নয়, বরং আঞ্চলিক নিরাপত্তা এবং আন্তর্জাতিক নৌ আইন রক্ষাকে গুরুত্ব দেওয়ার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ফিলিপাইনের প্রতিরক্ষা দপ্তরও জানিয়েছে, সমুদ্রপথের নিরাপত্তা বজায় রাখা তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনারই অংশ। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, এই সহযোগিতা শুধু নিরাপত্তা নয়, বরং অর্থনৈতিক স্থিতিশীলতার সঙ্গেও সম্পর্কিত। কারণ দক্ষিণ চীন সাগর দিয়ে বিশ্বের একটি উল্লেখযোগ্য অংশের বাণিজ্যিক জাহাজ চলাচল করে এবং পরিবহন কার্যক্রম আরও সহজ হবে বলে আশা করা হচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্র বলছে, তারা ফিলিপাইন এবং জাপানের সঙ্গে সমন্বিতভাবে কাজ করতে আগ্রহী। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর জানায়, এই যৌথ সিদ্ধান্তের মাধ্যমে সমুদ্রপথে নজরদারি বাড়বে এবং জরুরি পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া জানানো সম্ভব হবে। ফিলিপাইনের পক্ষ থেকেও বলা হয়েছে, এই সহযোগিতা তাদের সামুদ্রিক সক্ষমতা উন্নত করতে সাহায্য করবে। জাপানের জাতীয় নিরাপত্তা বিশেষজ্ঞরা মনে করছেন, 2024 এবং 2025 সালে আঞ্চলিক পরিবর্তনের প্রেক্ষাপটে এই ঘোষণা কূটনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ জাপান সাধারণত প্রতিরক্ষা সহযোগিতায় সীমিত ভূমিকা রাখলেও এবার তারা আরও সক্রিয়ভাবে যৌথ কার্যক্রমে অংশ নিচ্ছে। এটিকে অনেকেই জাপানের নীতিগত পরিবর্তনের অংশ হিসেবে দেখছেন। অন্যদিকে ফিলিপাইন জানিয়েছে, তাদের লক্ষ্য আন্তর্জাতিক সমুদ্র আইন মেনে চলা এবং সমুদ্র পথ নিরাপদ রাখা। তারা মনে করছে, অন্যান্য দেশের সহযোগিতার মাধ্যমে তাদের সামুদ্রিক সক্ষমতা আরও শক্তিশালী হবে। তিন দেশই একমত যে আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে একসঙ্গে কাজ করা অত্যন্ত জরুরি।
সব মিলিয়ে অবশেষে ঐতিহাসিক ঘোষণা, যৌথভাবে হবে পদক্ষেপ, এই বিবৃতিটি এখন বাস্তবে রূপ নিচ্ছে। যুক্তরাষ্ট্র, জাপান এবং ফিলিপাইন সমন্বিত এই ঘোষণা ভবিষ্যতে আঞ্চলিক সহযোগিতা, সমুদ্র নিরাপত্তা এবং আন্তর্জাতিক অংশীদারিত্ব নতুন দিগন্ত তৈরি করতে পারবে বলে অনেক বিশেষজ্ঞ মন্তব্য করেছেন। পরিস্থিতি কিভাবে সামনে এগোয় তা নির্ভর করবে তিন দেশের বাস্তব পদক্ষেপ এবং আঞ্চলিক প্রতিক্রিয়ার উপর। এটাই ছিল আজকের আন্তর্জাতিক আপডেট। আরো বিশ্লেষণধর্মী সংবাদ পেতে চোখ রাখুন গ্লোবাল পয়েন্টে। ভিডিওটি ভালো লাগলে Globalpoint চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।